যে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাব, আমার উম্মতের কি হবে, আগে এই ডিসিশনটা আল্লাহ তাআলা আমাকে দে, তারপরে আমি এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। এই জন্য দেখেন একবার চিন্তা করে, মৃত্যুর সময়ও আল্লাহর পয়গম্বর তার উম্মতকে বলে নাই। কি করে নাই? মৃত্যুর সময়ও তার উম্মতকে বলে নাই। আমরা কিতাবের মধ্যে পেয়েছি, যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বর জান্নাতে প্রবেশ করবে না। দুনিয়াতে থাকা অবস্থায় তার জিন্দিগি ছিল 63 বছর। এই 63 বছর জিন্দিগিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ হলো নবুয়তের আগ মুহূর্তে যেই সময়টা তিনি অতিক্রম করেছে, আর আরেকটা হলো মক্কীয় জিন্দিগি, আর আরেকটি হলো মদিনার জিন্দিগি। এই তিনটা জিন্দিগি আল্লাহর পয়গম্বরের ছিল। 63 বছরের জিন্দিগির মধ্যে কয়টা জিন্দিগি ছিল? তিনটা জিন্দিগি। একটা নবুয়তের আগ মুহূর্তের জিন্দিগি, আর আরেকটা হলো মক্কীয় জিন্দিগি, আর আরেকটা হলো মদিনা জিন্দিগি। এই মোট 63 বছর জিন্দিগির মধ্যে এক সেকেন্ডের জন্য তার উম্মতকে আল্লাহর পয়গম্বর বলে নাই। কি করে নাই? তার উম্মতকে বলে নাই। এখন আমরা তো সন্তানরা যখন আমরা প্রতিষ্ঠিত হয়ে যাই, যখন আমরা সুখের দরজায় পাড়া দিয়ে দিই, সেই সময় কিন্তু আমাদের মা বাবার আর কোনো প্রয়োজন থাকে না। কথা বলেন না কেন? থাকে। কিন্তু ছোটবেলায় আমরা মা বাবা ছাড়া চলতে পারি নাই। ছোটবেলায় মাকে ছাড়া এক রাত ঘুমাইতে পারি নাই, বাবাকে ছাড়া আমরা কোনো জায়গায় যাইতে পারি নাই। কিন্তু যখনই আমরা প্রতিষ্ঠিত হয়ে গেলাম, যখনই আমরা হাঁটতে শুরু করলাম, নিজের পায়ে দাঁড়ানো শুরু করলাম, সেই সময় আমরা সুখের সময় আমরা মা বাবাকে বলে যাই কি যাই না? যাই। কিন্তু আল্লাহর পয়গম্বর এক সেকেন্ডের জন্য তার উম্মতকে বলে যায় নাই। কেন? তার উম্মতের মায়া ছিল তার অন্তরের ভিতরে বেশি। যখন আল্লাহ তাআলার দিদার লাভের জন্য যখন আল্লাহ তাআলার কাছে গিয়েছিল, সেই সময়ও আল্লাহ তাআলার সামনেও তার উম্মতকে বলে নাই। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর যখন এই দুনিয়াতে আগমন করলেন, আল্লাহর পয়গম্বরের সম্মানিত মা আমেনা বলেছিল, আমি দেখলাম মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে সাধারণ সন্তানেরা কান্নাকাটি করে, আমার মুহাম্মদও কান্নাকাটি করেছিল, কিন্তু তারপরে আমি যেই একটা বিষয় লক্ষ্য করলাম, মুহাম্মদ আত্তাহিয়াতুর সুরতে তিনি জমিনের মধ্যে সাজদা দিয়ে পড়লো, সাজদায় লুটিয়ে পড়লো, আর সাজদার মধ্যে তিনি বলতে লাগলো, ইয়া হাবলি উম্মতি। কি বলতে লাগলো? সুবহানাল্লাহ বলেন। ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। জন্মগ্রহণ করার পর থেকে নিয়েই আল্লাহর পয়গম্বর এই উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কাঁদছে।
শুধু তাই নয়, মৃত্যুবরণ করার সময় উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছে। যখন আপনার আমার কবরের মধ্যে বিপদ শুরু হয়ে যাবে, প্রশ্ন শুরু হয়ে যাবে, সেই সময় আল্লাহর পয়গম্বর সাক্ষী দিবে, এটা আমার উম্মত, আমার উম্মতকে তোমরা কষ্ট দিও না। শুধু তাই নয়, সেই কঠিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ এই কিয়ামতের ময়দানে তার ভয়, তার অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে, থরথর থরথর করে তারা প্রত্যেকটা মানুষ কাঁপতে থাকবে। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারা কান্নায় ভেঙে পড়বে, তারা থরথর করে কাঁপতে থাকবে, আর তারা বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আজকের দিনে যদি আমার ডান হাতে আমল না এসে বাম হাতে চলে আসে আমার কি হবে। সেই কঠিন কিয়ামতের ময়দানেও আল্লাহর পয়গম্বর তার জন্য কোনো পেরেশানি করবে না, তার জন্য কোনো চিন্তা করবে না, একমাত্র উম্মতের জন্য চিন্তা করবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। চিন্তা করছেন কি হবে, আমার উম্মতের কি হবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বরের একটা উম্মত তো জান্নাতে যাওয়া বাকি থাকবে, ততক্ষণ পর্যন্ত তিনি জান্নাতে যাবে না। আচ্ছা বলেন তো, সেই আল্লাহর পয়গম্বরকে আমাদের মহাব্বত করা লাগবে কি লাগবে না? কথা বলে না, লাগবে কি লাগবে না? কেমন মহাব্বত করতে হবে বলেন? যিনি বিপদের দিনে সাথী হবে, যেই কঠিন কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সেই বিপদের সময় আল্লাহর পয়গম্বর তার উম্মতকে কুলে তুলে নেবে। সেই আল্লাহর পয়গম্বরকে, সেই নবীকে, সেই রাসূলকে আপনার আমার কেমন মহাব্বত করতে হবে একবার চিন্তা করি। আর যেই সাহাবায়ে কেরামরা যেই দৃষ্টান্ত এই পৃথিবীর জমিন স্থাপন করে গিয়েছিল, এই দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত অন্য কোনো ব্যক্তি দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। সাহাবায়ে কেরামদের ইতিহাস শুনলে গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যায়। এটা কিভাবে সম্ভব? কেমন আশেক এটা যে আল্লাহর পয়গম্বরের জন্য এমন আশেক ছিলেন, এমন মায়া ছিলেন, এমন মহাব্বত ছিলেন। এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতেছে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, হে আমার পয়গম্বর, হে আমার রাসূল, এই দুনিয়ার যা কিছু আমি সৃষ্টি করেছি, আমি যা কিছু সৃষ্টি করেছি, আমি যত বস্তুকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সমস্ত বস্তু হলো আমার মুখাপেক্ষী, সমস্ত বস্তু আমার ইবাদত বন্দিগি করে, সমস্ত বস্তু আমার হুকুমগুলো মানে। গাছ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ তাআলার আদেশে পরিচালিত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছকে অর্ডার করেছে, যতদিন পর্যন্ত তুমি এই পৃথিবীতে জীবিত থাকবা ততদিন পর্যন্ত সোজা দাঁড়িয়ে থাকবা, এখান থেকে চুল পরিমাণ সরার তোমার ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই অর্ডার পেয়ে গাছ আল্লাহ তাআলার অর্ডারের সমচালিত হয়ে আছে। শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে যত বস্তু আছে সমস্ত বস্তুই আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্য করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার পয়গম্বর, প্রত্যেকটা জীবজন্তু প্রাণী সহ আমার ইবাদত বন্দি করে। ইয়া রাসূলুল্লাহ, আমি কারো ইবাদত বন্দি করি না, আমি এক ও অদ্বিতীয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনে রাখেন, শুনে রাখেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার ফেরেশতা সহ আপনার উপর দরুদ সালাম পাঠ করি। সুবহানাল্লাহ বলেন। কি বলি? দরুদ সালাম পাঠ করি। আমি আর কোনো মুখাপেক্ষী না, আর কারো মুখাপেক্ষী না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ক্ষেত্রে আমি দরুদ পড়ি, আপনার ক্ষেত্রে আমি দরুদ পড়ি, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমার কি করে? আপনার দরুদ পড়ে। এমন নবীর উম্মত আপনি আমি হয়েছি।